বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বরবটি দিয়ে পোস্ত বরবটি দিয়ে পোস্ত করার জন্য আমি এখানে পেঁয়াজ মোটা মোটা সাইজে করে কেটে নিয়েছি দেখুন বন্ধুরা মোটা মোটা সাইজ করে পেঁয়াজ আমি কেটে নিয়েছি নিয়েছি টমেটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি নিয়েছি এরপর লম্বা লম্বা করে বরবটি কেটে নিয়েছি দেশি বরবটি আর এখানে নিয়েছি শুধু পোস্ত বাটা কোনো কিছু দিই নি শুধু পোস্ত আর এই আমার লেগেছে বন্ধুরা রেসিপি শুরু করার আগে বলবো লাইক করুন শেয়ার করুন নতুন নতুন রেসিপি দেখতে না পারা সাবস্ক্রাইব করে নেবেন চলো ভিডিও দেখাই ঠিক সেইভাবেই আপনাদের দেখাবো শুরু করা যাক রেসিপি দেখতে কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু আমাকে অনেকে বলবেন প্রথমেই আমি গ্যাসটা ধরাবো গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি প্রথমেই বলি এটা আমরা আলু ভাজি দিই দুপুরবেলা আলু মানে দুপুরবেলা আলু ভাজি ছিল সেই মধ্যে তেল পরিমাণ তেলটা আমি দিয়ে দেবো বন্ধুরা তেলটা আমার একটু গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো একটু চিড়ে চিড়েটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি দেখেন দিয়ে দেবো বড়বটি

আদার মধ্যে দিলোটা ওনারা রেসিপিটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবেন রেসিপিটা পুরোটাই দেখবেন পুরো আর বাড়িতে যেভাবেই খায় মানে যে খাবারই খায় খাবারই আপনাদের সাথে

দেখতেও সুন্দর খেতেও সুন্দর মানে খেয়ে দেখতে আশা করে আপনাদের ভালো লাগে এরপরে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কাগুলো হাজার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা যত সুন্দর করে ভাজবে ততটাই হবে লঙ্কাটাকে দিয়ে আরও এক মিনিট ভেজে দেবো এতে বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিচ্ছি আমি সবজিটাকে এরপর দিয়ে দেবো পোস্ত আটা পোস্ত আটার মধ্যে একটু জল দিয়ে দেবো বাটি দেওয়ার জলটা আমি দিয়ে দিলাম দেবো বন্ধুরাকে আমি সুন্দর করে কষাতে থাকবো টমেটোটা দিয়ে দাম এবার শুধু কষাবো যত সুন্দর করে কষাবে গ্যাসটাকে লোতে করে দেবে লোতে করে দিয়ে রান্নাটা করবে খুব ভালো লাগবে লবণ আমার ঠিক আছে লবণ আমার লাগবে না মিন করা এমনি দিদি মিন করা মিষ্টি আছে আমি আর মিষ্টি দেবো না এটাকে আমি সুন্দর করে কষাবো আর রান্না করবো দেখছি বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে না বিশেষ করে খেতেও কিন্তু খুব সুন্দর হয় এইভাবে মিন করা এই বড় বড়ি হলে বুঝতে করে বারবার মিন করে মিন করে যাচ্ছে কিছু মনে হয় না বন্ধুরা আমার ধর্মটি পোস্তটা হয়ে গেছে এটা আমি নামিয়ে দেখুন সুন্দর নামিয়ে তো বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আবার নিত্য নতুন ভিডিও দেবেন খুব ভাবে বড় বস্তু বানিয়ে খেয়ে